সিরাজগঞ্জে বেগমরোকেয়া দিবস পালিত। সিরাজগঞ্জ জেলার প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। মঙ্গলবার ৯ ডিসেম্বর ২০২৫ সিরাজগঞ্জ জেলা প্রশাসনের সহযোগিতায় মহিলা বিষয়ক অধিদপ্তর সিরাজগঞ্জ কার্যালয়ের উদ্যোগে দিবসটি পালন উপলক্ষে সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ এ.কে শামসুদ্দিন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হল অদম্য নারী সম্মাননা প্রদান ও আলোচনা সভা। নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জে পালিত হল রোকেয়া দিবস। সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের অতিরিক্ত জেলা প্রশাসক জনাব গণপতি রায় এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম সান্তু, BPM bar, police super Sirajganj, doctor Mohammad Nurul Islam, civil surgeon Sirajganj এবং মহিলা বিষয়ক অধিদপ্তর সিরাজগঞ্জের উপপরিচালক কানিজ ফাতেমা প্রমুখ। আলোচনা শেষে চারজন নারী গ্রহীতাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এর আগে একটি র্যালি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।